আমি শিল্পী সমিতির সদস্য অবশ্যই। নিয়মতান্ত্রিকভাবেই হয়েছিলাম। নিয়মটা আমার জানা ছিল না। এ, করেছিলেন আমাকে তৎকালীন সময়ে Manna uncle. Manna uncle secretary ছিলেন একবার শিল্পী সমিতির। তার কিছুদিন আগে আমাকে সদস্য করেছিলেন।
আচ্ছা, শিল্পী সমিতি নিয়ে আপনার আগ্রহের বিষয় বা তিক্ততার বিষয় একটু শুনবো। বর্তমান
আমার কোনো আগ্রহও নেই, তিক্ততাও নেই। এটি আমাদের একটি সমিতি, ব্যাস। এটা নিয়ে আগ্রহের কিছু তো নেই। এটা আমাদের স্বার্থ সংরক্ষণের জন্য একটি অ্যাসোসিয়েশন, একটি বডি। এটার একটি গঠনতন্ত্র আছে, এটার একটি রুলস অ্যান্ড রেগুলেশনসের ভিতরে চলে এটা। তো এটা এটা নিয়ে তিক্ততার কিছু নেই।
এমনিতে অতি সাম্প্রতিক সময়ে যেগুলো ঘটছে, কাদা ছোড়াছুড়ির মতো ঘটনা আমরা দেখছি, এমনকি আমরা দেখেছি যে শিল্পী সমিতির একটা বিষয় নিয়ে আদালত পর্যন্ত গড়াতে হয়েছে। আপনি আমেরিকায় বসবাস করছেন, সেখান থেকে তো দেখছেন, কেমন লাগছে বা কি বলবেন?
আদালত পর্যন্ত কেন গড়াচ্ছে, কি গড়াচ্ছে সেটা আমি জানিও না। আমি ওভাবে অত সময় পাইনি।
জায়েদ খান নিপুণের বিষয়।
না ভাই, আমি আপনাকে পরিষ্কার করে বলি, আমরা প্রবাসে যারা থাকি আমরা এতটা ফেসবুক নির্ভর না যে আমাদের এতটা সময় হয় না যে ফেসবুকে আমরা বসে থাকবো বা ফেসবুকের নিউজ ফিড দেখব। এতটা সময় আমাদের নেই, কারণ আমরা খুব ব্যস্ত ওখানে নিজেদের কাজ নিয়ে, নিজেদের বিলস পেমেন্ট নিয়ে। অনেক বিলস থাকে আমাদের, অনেক খরচ থাকে, সেগুলি খরচ করার জন্য অনেক ইনকাম করতে হয়, কাজ করতে হয়। ইনকামটা তখনই হয় যখন কাজ করি। সো ওই দেখার সময় হয় না যে কি কি করলো, বা ওটা খুঁটানোর সময় হয় না, ও নিয়ে বাড়াবাড়ি করার সময় হয় না যে আমি এটা দেখতে হবে যে কেন এটা হলো, এত সময় আমার নেই।
এমনিতে যে কাদা ছোড়াছুড়িটা, এটা আপনাদের ভালো লাগা দেয় কিনা?
যে ভালো, এটা তো অবশ্যই কাদা ছোড়াছুড়ি কি ভালো জিনিস? কাদা ছোড়াছুড়ি অবশ্যই ভালো জিনিস না, কাদা ছোড়াছুড়ি অবশ্যই খারাপ। আমি আশা করব এরকম হবে না।
গত
এখন সবারই কিন্তু একটা লজিক থাকে।
জি
হয়তো নিপুণের পার্সপেক্টিভ থেকে নিপুণ রাইট, হয়তো ইয়ের পার্সপেক্টিভ থেকে জায়েদ খান রাইট।
জায়েদ খান।
আর এর জন্য আমি জাজমেন্টাল কোনো কিছু উত্তর দেব না, কারণ আমি এখানে জাজমেন্টাল জাজমেন্টাল মানে এটা জাজ করার মতো কিছু নাই আমার। এটা যেহেতু আদল আদালতে আছে, আদালত, বিজ্ঞ আদালত এটার রায় দেবেন।
এমনিতে একটা সময় আপনাদের ছবি বা শিল্পীদের ছবি মানুষ ভিউ কার্ড হিসেবে পকেটে রাখতো বা টেবিলে, পড়ার টেবিলের সামনে রাখতো, কিন্তু যখন এই তিক্ততাগুলো দেখে, কাদা ছড়াছড়ি দেখে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে, বিরুদ্ধাচরণ করছে, তখন তার সম্মানের জায়গাটা থাকে না। এই জিনিসটা ফিল করেন কিনা?
এই জিনিসটা ফিল করি বলেই তো আমি কাদা ছোড়াছুড়ি করি না ভাই।
এই জিনিসটা ফিল করি বিধায় আমি কাদা ছোড়াছুড়ি করি না। আমি ভেরি মাচ পজিটিভ, সব কিছু পজিটিভভাবে নিতে চেষ্টা করি, পজিটিভভাবে দেখতে চেষ্টা করি। প্রথমত শিল্পী সমিতির মেম্বার আমি, বা কার্যকরী কোনো কিছুর বা ইলেক্টেড কোনো কিছুই না। সো আর আমি এদেশেই থাকি না, এদেশে যেহেতু থাকি না, ওনারা কি করেছেন সেটা আমি জানিও না, আর ওনাদের করার কি ছিল সেটাও আমার খুবই ইয়ে, যে ওদের করার কি ছিল আসলে। আমি আবারও বলি, এই সমিতিটি একটি স্বার্থ সংরক্ষণ করার জন্য এটা বানানো হয়েছিল, শিল্পীদের স্বার্থ সংরক্ষণ। কিভাবে? স্বার্থটা কি? কোনো প্রযোজকের সাথে দ্বন্দ্ব হলে এই দ্বন্দ্বটা মীমাংসা করবে শিল্পী সমিতি। কোনো শিল্পীর যদি পরিচালকদের সাথে দ্বন্দ্ব হয়, সেই দ্বন্দ্বগুলো মীমাংসা করার জন্য একটি মধ্যস্থতাকারী একটি সংগঠন। আর বেসিক আমি ওদের গঠনতন্ত্র জানি না, তো আমি এর ভিতরে আর কিছু বলতেও পারবো না। শিল্পী সমিতি এমন কোনো সমিতি না যে একটা সিনেমা হল চেঞ্জ করে দেবে বা একটা সিনেমা নতুন বানাবে বা দশজন প্রযোজক নিয়ে আসবে, এরকম কোনো সমিতি না, বা এদের এখতিয়ারও নেই। তো এখানে নিপুণেরই বা করার কি আছে, আমার শ্রদ্ধেয় ইলিয়াস আঙ্কেল, ইলিয়াস কাঞ্চন আঙ্কেলেরই বা করার কি আছে এখানে? এখানে যখন দ্বন্দ্ব হবে কোনো কারোর সাথে, সেটা মীমাংসা করার ইয়ে আছে এবং সেটা তারা করে। যারা নতুন আসবে তাদেরও করার কিছুই নেই, এর বাইরে কিছু করতেই পারবে না, আইন। এখন আমি যদি বলি যে আমি এই রাস্তাটা ঠিক করব, এই রাস্তাটা ভাঙা, আমি কি এখতিয়ার আছে আমার এটা করার? এটা তো করব না। ধরেন আমার বাসার সামনের রাস্তাটা ভাঙা, আমি এটা চেঞ্জ করব, I cannot do it, এটার এখতিয়ার আমার নাই, এটা ঢাকা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। সো এরকম শিল্পী সমিতিও শিল্পী সমিতির বাইরে কিছু তো করতে পারবে না।